নব্য জাহিলিয়াতের অন্ধকারে আমাদের সমাজ ধীরে ধীরে ডুবে যাচ্ছে। আজ থেকে যদি আমরা ঠিক সাড়ে চোদ্দোশো বছর আগের সময়ে চলে যাই, যেই সমাজে হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ম নিয়ে, আমাদের দিন ইসলাম নিয়ে, পবিত্র কোরআনের আলো নিয়ে আগমন করেছিলেন, সেই সমাজও জাহিলিয়াতের অন্ধকারে নিমজ্জিত ছিল। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সেই সমাজে পাঠিয়েছিলেন এই জাহিলিয়াতের অন্ধকারকে দূর করার জন্য। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অনেক দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন, তবে তার দায়িত্বগুলোর মধ্যে মৌলিক দায়িত্ব ছিল চারটি। কয়টা দায়িত্ব? চারটা দায়িত্ব ছিল তার মৌলিক। মানে চারটা জিনিস সমাজে অনুপস্থিত ছিল, যার ফলে সেই সমাজের মধ্যে জাহিলিয়াতের অন্ধকার ঘিরে ধরেছিল। নবীজিকে দায়িত্ব দেওয়া হয়েছিল যেই চারটা বিষয়ের অনুপস্থিতির কারণে সমাজের মধ্যে জাহিলিয়াতের অন্ধকার ছেয়ে গিয়েছিল, সেই চারটা জিনিসকে যেন তিনি বাস্তবায়িত করেন, চারটা জিনিসকে যেন তিনি সমাজে প্রতিষ্ঠিত করেন, সমাজে যেন এই চারটা জিনিসকে তিনি ব্যাপক এবং বিস্তৃত করেন। তাহলে এই চারটা জিনিসের উপস্থিতির মাধ্যমে সমাজ থেকে জাহিলিয়াতের অন্ধকারটা একসময় দূরীভূত হয়ে যাবে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের জিন্দিগিতে, নবুয়তের, উনি নবুয়ত পাওয়ার পর মদিনায় হিজরত এবং ওয়াফাত হয়ে যাওয়া পর্যন্ত যে তেইশ বছরের জিন্দিগি, এই তেইশ বছরের জিন্দিগিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত মজলিস করেছেন, যত তালিম করেছেন, যত রকমের তার কার্যক্রম ছিল, ঘুরে ফিরে মূলত এই চারটা জিনিসকে সমাজে প্রতিষ্ঠিত করা, বাস্তবায়িত করার পিছনেই তিনি ব্যয় করেছেন। তো এই চারটা জিনিসের দায়িত্ব মূলত আল্লাহ তাআলাই আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, যেটা সূরা আলী ইমরানে এসেছে, সূরা জুমাতে এসেছে এবং অন্য আরেকটা সূরাতেও এই চারটা দায়িত্বের কথা বলা হয়েছে। চারটা দায়িত্ব কি কি? এক নম্বরে হচ্ছে ইয়াতুলু আলাইহিম আয়াতিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম দায়িত্ব ছিল মানুষদেরকে কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনানো। তার মানে এই চারটা জিনিস হচ্ছে এরকম যে এই চারটা জিনিসের অভাবের কারণেই নবীজির সমাজের মানুষেরা অন্ধকারে নিমজ্জিত ছিল। আর এই চারটা জিনিসই এমন চারটা জিনিস যে চারটা জিনিস উপস্থিত হয়ে গেলে মানুষ হচ্ছে সেই অজ্ঞতা থেকে, সেই অন্ধকার থেকে তারা মুক্তি পাবে। তার মানে সাধারণ মানুষের এই চারটা জিনিসের প্রয়োজন সবচেয়ে বেশি ছিল, আর তাদের প্রয়োজন বেশি ছিল বলেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই চারটা জিনিসের দায়িত্ব দিয়েছিলেন।